লাগাতার বৃষ্টিতে গোটা গ্রাম জলের নিচে ডুবে আছে। চাষের জমি জলমগ্ন। বাজারে দেখা দিয়েছে সবজির আকাল। এই দুর্দিনে সবচেয়ে বিপাকে পড়েছেন সবজি বিক্রেতা ও সাধারণ মানুষ। বাজারে এক সবজি বিক্রেতা ছাতা মাথায় বসে কাঁদো কাঁদো মুখে ডাক দিচ্ছেন।
আলু নিন, আলু, মাত্র 80 টাকা কেজি। নেন ভাই, দিন চলে না।
এই বর্ষাকালে তো সবজির দাম কমার কথা, আর এখন দেখি আকাশ ছোঁয়া। কিভাবে চলবে বলেন?
দুদিন ধরে কাজ বন্ধ, খেতে পানি, রাস্তাঘাট ডুবে গেছে, ঘরে চাল নেই, ডাল নেই। এমন চললে তো না খেয়ে মরতে হবে।
এই সব মাল ফেরত নাও, এই দামে আমরা কিছুতেই বিক্রি করতে পারবো না।
আমার খরচা আছে, দামে কাটছাঁট করলে তো আমি ডুবে যাব।
তাহলে একা ডুবুন, গোটা গ্রাম তো আর আপনার লোভে মরবে না।
এই বৃষ্টির মধ্যেই বাজারে যাও, ঘরে কিছুই নেই। একটু পরেই তোমার মেয়ে না খেতে পেয়ে কাঁদবে।
বাবা, এত বৃষ্টি, প্লিজ তুমি যেও না। না রে মা, যেতে হবে, না গেলে আমরা খাবো কি?
আচ্ছা, যাচ্ছি, দেখি কিছু যদি পাই। এই লাউ কেজি কত? 70 টাকা কেজি। কি করব ভাই, মহাজনই তো এমন দাম নিচ্ছে, আমরা না চাইতেও বেশি নিতে বাধ্য হচ্ছি।
গ্রামবাসীরা একত্রিত হয়ে মড়লের কাছে যায়।
মড়লদা, এইভাবে চললে তো কেউ টিকবে না, কিছু একটা করতে হবে।
চলো সবাই একসাথে মহাজনের কাছে যাই। একার সাথে লড়া কঠিন, একসাথে গেলে হয়তো কিছু হবে।
মহাজনের দোকানে সবাই একত্রিত, উত্তেজনাপূর্ণ পরিবেশ।
এই মাল ফেরত নাও, দাম না কমালে আমরা কিছুই কিনব না।
আচ্ছা আচ্ছা, তোমরা এত বলছো, অর্ধেক দামেই দিচ্ছি, আমারও তো বাঁচতে হবে।
বাজারে আবার হাসি ফিরেছে, লোকজন সবজি কিনছে, বিক্রেতারা খুশি। একতার জয় হল। গ্রামের মানুষ দেখিয়ে দিল, সংকটে একসাথে থাকলে কোনো লোভী মহাজনেরও টিকতে কষ্ট হয়। এবার অন্তত ঘরে একবেলার ভাত নিশ্চিন্ত।